এই, তোর কাছে কি মাল আছে সত্যি করে বল।
কলা।
কলা? কলা কলা।
ইয়া, কলা।
সবাই মিলে চেক করো। হাত উপরে উপরে। এই জ্যাকেট খোল, খোল জ্যাকেট, দেখি তোর কোথায় কলা আছে। কোথায় কোথায় কলা, কোথায় রেখেছিস বল, কোথায় রেখেছিস কলা? কোথায় কলা পেলাম না। অফিসার, তোমরা কি কলা খুঁজে পেয়েছো?
এখানেও কলা নেই।
কলা কোথায় আছে বল।
হাত নিচে রাখবো।
ঠিক আছে রাখ।
Thank you. কলা এইখানে আছে, কলা কলা চাড্ডির ভিতরে আছে, দেখবি?
কলাটা বেশ বড়।
বড় আছে আর মোটাও আছে।
খেলা হবে।
নেহা, আজ প্রথম দিন, তোমাকে দেখতে খুব হট আর সেক্সি লাগছে।
মর্নিং স্যার.
আজকে তো তোমাকে আমি
ওকে স্যার.
তুমি কি অটোর ভাড়া দাওনি?
স্যার, এটা আমার বাবা, আমার বাবা বাংলা মাল খায়। বাবা, এটা তোমার হবু জামাই।
ও, তুমি বাংলা খাও? আরে হ্যাঁ, আমি তো আপনারই অপেক্ষা করছিলাম। কোথায় ছিলেন শ্বশুর মশাই? চলুন আমরা ওই কোনাতে গিয়ে বসি।